নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আমার নাম কার্তিক সেনগুপ্ত। আজকে আপনারা দেখবেন পাতা পচা সার, তা চালনি দিয়ে চেলে আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে দেখাবো ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো এবং শিংকুচি, এগুলোর কি কি রেশিও আছে, পটাশিয়াম কত আছে, নাইট্রোজেন কত আছে, সেগুলোর বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখতে থাকুন। দেখুন, পাতা সারের কথা বলছিলাম, এই যে পাতা সার, বস্তার মধ্যে পাতা আছে। আজকে আপনাদেরকে দেখাবো এর কিভাবে চালনি দিয়ে পাতা সারটা বের করতে হয়। এই দেখুন, এই দেখুন, আমার কাছে আরো স্টকে আছে, গাছ ছেটেছি। এই যে পাতাগুলো, এগুলো 2026-এর জন্য রাখা হয়েছে। আস্তে আস্তে যখন পচে যাবে এগুলো বস্তার মধ্যে ভরে আমি রেখে দেবো। এই দেখুন, কিছু গাছগাছালিও আছে। এই গাছগাছালি দেখুন, কালকে খেয়ে নিয়েছে বাদরে পেঁপে গাছটা, টগর গাছ, জবা গাছ, এই গাছগুলো আছে। দেখুন, আজকে আপনাকে নিয়ে যাব এক বস্তা এক বস্তা চেলে দেখাবো আপনাদেরকে। চলুন দেখা যাক কিভাবে চালনি দিয়ে তাকে চালা যায়। এই দেখুন, এই হচ্ছে পাতা পচানো সার। এই দেখুন, দেখেছেন? এই হচ্ছে পাতা পচানো সার। কি কি বেরিয়ে আসছে সব ঢুকিয়ে দিয়েছিলাম। এই দেখুন কত কম্পোস্ট হয়ে গেছে। এই দেখুন, এই যে এইভাবে এগুলোকে চালনি দিয়ে চেলে নিতে হবে। সম্পূর্ণ পাতা, বাগানের পাতা একটু পচিয়ে বস্তায় ভরে বছরখানেক আগে রেখেছিলাম।
এটা পুরো শীতে লাগবে, চন্দ্রমল্লিকার জন্য লাগবে, গাঁদার জন্য লাগবে, পিটুনিয়ার জন্য লাগবে, ড্যান্থাসের জন্য লাগবে, নানা রকম ফুলের জন্য লাগবে। তারপরেও যেগুলো আছে এগুলোকে আবার রেখে দেবো, আরো ডিকম্পোস্ট হয়ে যাবে। এই নিন, এইভাবে চালতে হবে। চালনির দাম মাত্র 50 টাকা, সেটা ইট বালু সিমেন্টের দোকানে পেয়ে যাবেন। একটা ছাদ বাগানিদের জন্য নিয়ে রাখতে হয় এসব কাজের জন্য। এই নিন, দেখেছেন? দেখেছেন? এই দেখুন, এই কত সার দেখুন, এইভাবে আমি তৈরি করে রেখেছি। দেখুন কত বস্তা আরো আছে, এগুলো সব এই বছরের কাজে লাগবে।
এইবার আসি এর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার জন্য। প্রথমে বলছি পাতা সার, যা চালনি দিয়ে চেখে বস্তায় ভরে রেখেছি। দেখুন কি সুন্দর কালো চা পাতার মতন। পাতা সার হচ্ছে পচনশীল জৈব পদার্থ থেকে তৈরি হয়। এর নাইট্রোজেন সমৃদ্ধ উপাদান হচ্ছে তাজা পাতা, সবুজ পাতা, রান্নাঘরের কম্পোস্ট, সবজির ছোলকা, ফলের ছিলকা, চোকলাগুলো যোগ হয়। আর কার্বন সমৃদ্ধ উপাদান হচ্ছে শুকনো পাতা, শুকনো পাতা, খড়, ভুসি এবং ধানেরও ভুসি, ধানের তুষিও এর মধ্যে অ্যাড করতে পারব। আদর্শ উপাদান হচ্ছে কার্বন নাইট্রোজেন, কার্বন নাইট্রোজেন CN। অনুপাত হলো 30:1, 30:1, মানে 2 ভাগ সবুজ উপাদান আর 1 ভাগ হচ্ছে বাদামি উপাদান। এই হলো এর রেশিও। এর অক্সিজেন অ্যারোমেটিক পচনের জন্য অক্সিজেন অপরিহার্য। অক্সিজেনের অভাবে এর দুর্গন্ধ ছড়ায়, অক্সিজেনের অভাবে দুর্গন্ধ ছড়ায়। আর অ্যারোটিক হচ্ছে পচন ঘটায়। পচনের তাপমাত্রা হচ্ছে 40 থেকে 65 ডিগ্রি সেলসিয়াস। যেই বস্তাতে রাখবেন, এই বস্তাতে রাখবেন 40 থেকে 65 ডিগ্রি সেলসিয়াসে 3 থেকে 6 মাসের মধ্যে এর ডিকম্পোস্ট হবে, এর ডিকম্পোস্ট হয়ে যাবে। এর যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পচনের, সেটা হচ্ছে অ্যান্টিনোমাইসিটিস একটি উপাদান বা রাসায়নিক উপাদান এর মধ্যে তৈরি হয়, তা পচনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হচ্ছে পাতা সারের বিস্তারিত আলোচনা। এখন আমরা আসব ভার্মি কম্পোস্টে।
এবার আসি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট তৈরি হয় কিভাবে? গোবর, খড়, কলা গাছের কুচি বা নিম পাতা এসব মিশিয়ে তারপর কেঁচো ছেড়ে দেওয়া হয়। কেঁচো ছেড়ে ঠান্ডা জায়গায় ঢেকে দেওয়া হয়। তার ফলে 1 মাস থেকে 2 মাস বা 3 মাস, যারা ব্যবসা করে তারা 1 মাসের মধ্যেই তৈরি করে নেয় যেভাবে হোক। সেই থেকে তৈরি হয় এই ভার্মি কম্পোস্ট। কেঁচো খেয়ে খেয়ে যে টয়লেটটা বের করে সেটাই হচ্ছে এইটা, এই ফর্মে তৈরি হয়ে যায়। এইবার আসি এর মধ্যে কি কি উপাদান আছে। অক্সিজেন, অক্সিজেন তো আছেই, তার মধ্যে মেন উপাদান হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে 1.5 থেকে 2.5, আর ফসফরাস আছে 1 পয়েন্ট থেকে 2 পয়েন্ট, এবং পটাশ আছে 1.5 থেকে 2.5 অবধি, এবং তার সঙ্গে আছে সালফার, ম্যাগনেসিয়াম, জৈব কার্বন। এর রেশিও হচ্ছে 1.5 থেকে 2.5।
এর উদ্ভিদের প্রয়োজন হিসেবে এনজাইম এবং হরমোন এর মধ্যে থাকে। উপকারিতা কি? এটি হচ্ছে মাটির উর্বরতা বজায় রাখে, ফুসফুসা উর্বরতা বজায় রাখে, যার মধ্যে অক্সিজেন চলাফেরা করে ও কার্বন চলাফেরা করে। দ্বিতীয় হচ্ছে জল ধারণ ক্ষমতাটা বাড়ায়, মাটির যে জল ধারণ ক্ষমতাটা সেটা বাড়ায়। এই হচ্ছে এর ভার্মি কম্পোস্টের এইটুকু মানে ইনফরমেশন। এরপরে আসবো আমরা হাড় গুঁড়োর সম্বন্ধে নিয়ে। এই হচ্ছে হাড়ের গুঁড়ো, এই দেখুন হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাসের উৎস। এর মধ্যে ক্যালসিয়াম আর ফসফরাস প্রচুর পরিমাণে থাকে। যে যত পরিমাণ ক্যালসিয়াম থাকে তত পরিমাণ এর ফসফরাসও থাকে। এটি কি কাজে ব্যবহার? বাগানে যারা ছাদ বাগান করে তাদের জন্য খুব প্রিয় জিনিস হাড়ের গুঁড়ো, শিংকুচি, এগুলো খুব প্রিয় জিনিস। এবং ফুল ফল গাছেও ব্যবহার করা হয়, যা কম্পোস্টও তৈরি করে নিতে পারেন, যেরকম ভার্মি কম্পোস্ট বা পাতা সারের সঙ্গে মিশিয়ে শিংকুচি মিশিয়ে রেখে দেবেন, এক মাস রেখে দিলে সেটা মিলিত হয়ে যাবে। বা ডাইরেক্ট মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, যেরকম টবের গোড়ায় এক চামচ করে দিয়ে দিলে ভালো হয়। কিন্তু এ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে মাটির যে পিএইচ এর যে ভারসাম্যতা মাটির, সেটা ক্ষতি করতে পারে। এই হচ্ছে হাড়ের গুঁড়োর সম্বন্ধে। এরপরে আসবো শিংকুচি। শিংকুচি, এই দেখুন শিংকুচি, গরু মহিষের যে খুর শিং হয়, সেই শিং চেঁচে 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 গুঁড়ো করে এই ফর্মে বিক্রি করা হয়। এর নাম হচ্ছে শিংকুচি বা হর্নমিল। একটা ছিলকা পাওয়া যায়, ছিলকা এই দেখুন, আর একটা গুঁড়ো, দুই ফর্মে পাওয়া যায়। এর মধ্যে প্রচুর নাইট্রোজেন আছে। এই নাইট্রোজেনের উৎস বলতে পারেন, এটি একদম নাইট্রোজেনে ভরা। আর মাটিতে ধীরে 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 নাইট্রোজেন সরবরাহ করে। এর যদি নাইট্রোজেনের পরিমাণ হিসাব করা হয় তাহলে প্রোটিনের সঙ্গে আমরা তুলনা করি, প্রোটিনের হিসাবটা নিয়ে আমরা করি।
এর প্রোটিনের পরিমাণ থেকে ধারণা নিলে প্রোটিনে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে 16%। প্রোটিনে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে 16%। অর্থাৎ যদি আমরা 100 গ্রাম শিংকুচি না হয়, 100 গ্রাম যদি শিংকুচি নিই, তাহলে 1.5 গ্রাম এর আমরা প্রোটিন পাব। যদি মিলিগ্রামে আমরা ধরি, ওটাকে কনভার্ট করি, তাহলে 240 মিলিগ্রাম পাওয়া যায় 100 গ্রাম শিংকুচিতে। এটা হচ্ছে জৈব সার। এর এই যে কটা জৈব সার আমরা দেখালাম, আমি দেখালাম শিংকুচি, হাড় গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট, পাতা সার, নিজের তৈরি করা পাতা সার, এইগুলো। এর পরের ভিডিওতে আমি আসব কিছু খোল সম্বন্ধে, সর্ষের খোল, বাদাম খোল, তিসির খোল, নিম খোল, এই খোল সম্বন্ধে আপনাদেরকে জানাবো। এখানেই শেষ করছি। দেখতে থাকুন green plant Education channel, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, I button press করে রাখুন নেক্সট ভিডিওতে জন্য। নেক্সট ভিডিওতে যেগুলো খোল সম্বন্ধে বলবো, বিস্তারিত বলবো। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।
এই নিন, কাছ থেকে দেখুন, পাতা সার, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, এই হচ্ছে শিংকুচি। দেখুন, এই হচ্ছে শিংকুচি, পাতা সার, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো এবং শিংকুচি। শিংকুচি দুটো হয়, একটা ছিলকা, এটাই দেখুন ছিলকা, এইটা হচ্ছে গুঁড়ো। দুই ধরনের হাড় গুঁড়ো একটু মোটা পাওয়া যায়, গুঁড়ো পাওয়া যায় এবং একটা পাউডার ফর্মেও পাওয়া যায়।